এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে লসাগু গসাগুর অঙ্ক থাকে না। আজ তোমাদের লসাগু গসাগু অঙ্কের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটি পুরো ক্যালকুলেশন না করে অঙ্কটির সমাধান করতে পারবে। দেখো ওখানে অঙ্কটা কী আছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে একশো আশি ও পনেরো, সংখ্যা দুটির সমষ্টি একশো পাঁচ হলে সংখ্যা দুটি কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? দেখো এখানে তোমার কী দেওয়া আছে না, সংখ্যা দুটোর লসাগু দেওয়া আছে একশো আশি এবং সংখ্যা দুটোর গসাগু দেওয়া আছে কত পনেরো। তোমরা কী করবে, প্রথমে এই লসাগুকে গসাগু দিয়ে ভাগ করে নাও, পনেরো বারো দেখো একশো আশি আসে। এবার তোমরা কি করবে, এই যে ভাগফলটা পেলে এটাকে দুটো সংখ্যার গুণফল রূপে লেখো। দেখো চার তিনে বারো হয়। এবার তোমরা কি করবে, দেখো সংখ্যা দুটোর গসাগু কত ছিল, পনেরো ছিল, পনেরো দিয়ে প্রথমে এই সংখ্যাটা গুণ করো, তাহলে পনেরোকে চার দিয়ে গুণ করলে কত আসে, পনেরো চারে ষাট আসে। আবার গসাগুটা পনেরো ছিল, তার সঙ্গে কোনটা গুণ করবে, তিন গুণ করে নাও, পনেরো তিন গুণ করলে কত আসে, পঁয়তাল্লিশ আছে। এবার সংখ্যা দুটোকে যোগ করো, দেখো যোগ করলে কত আসে একশো পাঁচ। দেখো তোমার সংখ্যা দুটির সমষ্টি কত বলেছিল একশো পাঁচ, তোমার মিলে যাচ্ছে। তাহলে সংখ্যা দুটি কত কত হবে, একটা হবে ষাট এবং অপরটা হবে পঁয়তাল্লিশ, যেটা তোমার হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও tips পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।